একটা পাথর কখনো কখনো পুরো মানব ইতিহাস বদলে দিতে পারে। আঠারোশো আটত্রিশ সালের ভোর, মরুভূমিতে ধুলো উড়ছিল। এক তরুণ গবেষক দাঁড়িয়ে আছে অদ্ভুত এক কালো পাথরের সামনে। পাথরের গায়ে অদ্ভুত কিছু চিহ্ন, যেন কেউ হাজারো বছর আগে সেখানে কিছু লিখে গেছে। কিন্তু পৃথিবীর কেউ জানে না সেই ভাষা কী। এই অদৃশ্য ভাষার ভেতরে লুকিয়ে আছে মিশরের অজানা রহস্য। এই তরুণের নাম Champollion। আজ তুমি শুনবে সেই সত্য ঘটনা, যা পুরো পৃথিবী লুকানো রহস্য খুলে দিয়েছিল। মিশর ছিল রহস্যের দেশ। পিরামিড, ফারাও, মমি, দেবতা সবই ছিল অজানা গল্পে ভরা। আর সেই অজানা ভাষার নামই হাইরোগ্লিফ। হাজারো বছর ধরে সেই ভাষা কেউ পড়তে পারেনি। অদ্ভুত পাখি, চোখ, সাপ, সবকিছু চিহ্নের ভেতরে লুকিয়ে আছে ইতিহাস। মিশর ছিল তালাবদ্ধ ঘর, কিন্তু চাবি ছিল না কারো হাতে। সতেরোশো নিরানব্বই সালে একদিন ফরাসি সৈন্যরা দুর্গ খনন করতে গিয়েছিল। একটি কালো পাথর খুঁজে পায়। এই পাথরের তিনটি ভাষা ছিল, গ্রিক, ডেমোকেটিক্স এবং রহস্যময় হাইরোগ্লিফ। পরে এর নাম দেওয়া হয় Rosetta Stone. গ্রিক সবাই পড়তে পারে, তাই মনে করা হয় এই পাথরটি মিশরের রহস্যের চাবি। কিন্তু কেউ সেই চাবি খুলতে পারছিল না, শুধু একজন ছাড়া, Champollion। শ্যাম্পোলিয়নের জীবন ছিল আলাদা। দশ বছর বয়সে সে বারোটি ভাষা শিখেছিল। ষোলো বছর বয়সে সে সিদ্ধান্ত নেয়, আমি মিশরীয় ভাষা পড়ব, যত বছরই লাগুক। সবাই তাকে পাগল ভাবত, কিন্তু সে বলতো, রহস্য চোখের সামনে থাকলে তাকে না খোঁজা, এটাই পাগলামি। পনেরো বছর ধরে সে শুধু লিখেছে, তুলনা করেছে, কপি করেছে, হাজার হাজার চিহ্ন, দিনরাত এই কাজ। মিশরের রহস্য ভেদ করা লাগবে, এটাই তার জীবনের একমাত্র লক্ষ্য। একদিন হঠাৎ সে একটি বিষয় খেয়াল করলো, একই চিহ্ন বারবার একই জায়গায় আসে, সেই জায়গায় যেখানে রাজার নাম থাকার কথা ছিল। তার মাথায় তখনই একটা ধারণা এলো, এগুলো ছবি নয়, এগুলো অক্ষর। এটাই ছিল তালা খোলার প্রথম চাবি। আঠারোশো বাইশ সালে দুপুরের সে রোদে বাড়িতে ঢোকে, হাতে কাগজ, চোখে উত্তেজনা, আর রুমে ঢুকেই মেঝেতে পড়ে যায়। সে ঠিক তখনই বুঝতে পারে সে হাইরোগ্লিফ ভাষা সম্পূর্ণ ভেঙে ফেলেছে। তিন হাজার বছর ধরে বন্ধ থাকা ভাষা আজ প্রথমবার মানুষের কাছে ফিরে এলো। এটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর মধ্যে একটি। এরপর সে মিশরে গেল। কর্নাক মন্দিরের দেওয়ালে লেখা হাইরোগ্লিফগুলো সে পড়তে শুরু করলো। সে লিপি হাজারো বছর ধরে নীরব ছিল, আজ যেন সে কথা বলতে শুরু করলো। মমির কফিনে লেখা শেষ কথা, পুরোহিতদের গোপন মন্ত্র, রাজাদের ষড়যন্ত্র, নিষিদ্ধ ইতিহাস, সব একে একে বেরিয়ে এলো। শ্যাম্পোলিয়নের কারণে আমরা আজ জানতে পারি পিরামিড কীভাবে বানানো হয়েছিল, ফারাওরা কাকে ভয় পেত, মমির ভেতরে কী লেখা থাকতো, মিশরের গণিত, চিকিৎসা, জ্যোতিষবিজ্ঞান, এমনকি লুকানো রাজনীতি ও ষড়যন্ত্র। মিশরের মায়াজাল।
আজ আর লুকানো নেই। একজন মানুষের কৌতূহল, একজন মানুষের জেদ, একজন মানুষের স্বপ্ন পুরো ইতিহাসের দরজা খুলে দিয়েছিল। কিন্তু প্রশ্ন হলো, আজও কি পৃথিবীতে এমন কোনো রহস্য লুকিয়ে আছে যার চাবি কখনো কেউ খুঁজে পায়নি? আর সেই চাবি খুঁজে পাওয়ার মানুষটা হয়তো তুমি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। শেয়ার করে ভিডিওটি তোমার এমন বন্ধুকে পাঠাও যে এই রহস্য জানতে চায়।